গুড ইভিনিং সবাইকে। আজকে একটা ডিমের রেসিপি শেয়ার করব, যেটা যখন আমি অফিস করতাম, শিলিগুড়িতে থাকতাম বাইরে, তখন তো মনে করো মিক্সচার মেশিন টেশিন ছিল না আমাদের কাছে। তো আমাদেরই একজন অফিস কালিগ বানিয়ে খাওয়াতে শিখিয়েছে। ভীষণ টেস্টি, কিন্তু খুব তাড়াতাড়ি হয়। আমি আদাটাকে গ্রেট করে নিলাম, তেলে রসুন ফোড়ন দিলাম, রসুনটাকে হালকা ভেজে নেব। তারপর আদাটাকে অ্যাড করব। আদা রসুনটা মোটামুটি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজবো না। সাথে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি মোটামুটি তিনটের মতো পেঁয়াজ নিলাম। পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়ে আসছে। এখন আমি অ্যাড করবো যে টমেটোটা, একটা বড় সাইজের টমেটো দেওয়া হয়েছে এখানে। এটা এখন আবার একটু কিছুক্ষণ ফ্রাই হবে। কিছুক্ষণ ভাজা হয়ে গেল টমেটো দিয়ে সব কিছু দিয়ে। এবার দিয়ে দেবো নুন আর হলুদ। এই দিলাম নুন, এই দিচ্ছি হলুদ। বললাম সব কিছু অপশনাল, যদি মনে করুন লঙ্কার গুঁড়ো আপনি দিতে চান দিতে পারেন, না দিতে চাইলে নাই। কারণ আমরা এই রান্নাটা মানে যখন বললাম না অফিসে করতাম তখন করে খাওয়া হয়েছে, তখন আমাদের কাছে কিচ্ছু ছিল না, সব সমস্ত খালি গুঁড়ো মশলা। এতে আমরা দেবো পরিমাণ মতো জল। জলটা একটু সামান্য প্রথম অবস্থায় বেশি দিতে হবে। তো এবার হচ্ছে ডিম দেওয়ার পালা। তো এই যে আমার তিনটে ডিম দেওয়া হয়ে গেছে, এবার আমি এটাকে ঢেকে দেবো আর গ্যাসটাকে স্টিম করে দেবো। তো এই যে আমাদের ডিমগুলো, এই দেখো, আমি এটা স্পেসিফিক কিছু নাম জানি না, আমি তো মানে বলি পোচ কারি, এটাকে পোচ কারির মতো করে করি। তো এই যে এরকমভাবে এটাকে তোলা যাচ্ছে এখন। তো হালকা হাতে একটু উল্টে দিব যাতে ওই পাশের কুসুমটাও আমাদের একটু ভালো করে কুক হয়ে যায়। তো এখন আমাদের তো যেহেতু এতটা ঝোল লাগবে না, এটাকে টেনে দেবো। আর এটাকে ঝোল ঝোল মানে খুব যে বেশি ভালো লাগে তা না, মানে এতটা ঝোল ভালো লাগে না। তো একটু টেনে যাক। নামানোর সময় এটাকে ধনে পাতা, লেবুর রস বা লেবুর জেস্ট দিতে পারলে তো খুবই ভালো। তো লেবুর জেস্ট তো এখন পাচ্ছি না আমি, গন্ধরাজ লেবু ছাড়া তো হবে না। তো অনেকটাই ঝোল টেনে গেছে, এতটুকু লাগবে খাওয়ার জন্য। তো প্রথমে দিয়ে দিচ্ছি ধনে পাতাগুলি। ধনে পাতা পাতাই দেবে, ডাঁটিগুলো দেবে না। ডাঁটিগুলো না মানে শক্ত শক্ত হয়ে যায় না, এখন তো আর সেই আগের মানে লোকাল ধনে পাতাগুলো তো না, এগুলো ডাঁটিগুলো শক্ত হয়ে যায়, তো পাতাগুলোই ঠিক আছে। আর লেবুর রস।
ব্যাস, আর কিছু না, হালকা হাতে মিক্স করব। এটাকে এখন ঢেকে রেখে দেবো, আর নাহলে লেবুর সেন্টটা চলে যাবে। এদিকে হচ্ছে ভাত, এদিকে হচ্ছে রুটি করব। সব এক একজন এক এক রকম খাবার খায়। এখানে ডিমের ঝোল করা আছে, এটা আমার আর আমার ছেলের জন্য। আজকে একটা ছোট্ট রান্নার ভিডিও শেয়ার করলাম, যদি তোমাদের ভালো লাগে লাইক সাবস্ক্রাইব করো। মাঝে মধ্যে ডিমোটিভেট হয়ে যাই, ভাবি দিব না ভিডিও, তারপর ভাবি আমি তো নতুন ইউজার, কারণ যারা আমার থেকে কাজ করছে অনেক অনেক আগের থেকে করছে, আর আমি তো নতুন ইউজার, তবুও অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে লাইক করে, তো তাদেরকে অনেক অনেক thank you যে তোমরা পছন্দ করছো। তোমাদের জন্যই কিছুটা আমি দিচ্ছি যে ঠিক আছে, আমি কিছু কেউ কারো তো ভালো লাগছে অন্তত আমার ভিডিও, তো সেটা দেখে আমি মোটিভেট হই। তো যারা নতুন দেখছো তাদেরকেও রিকোয়েস্ট করবো, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেলকে। Thank you for watching, good night.